হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে আরও সুন্দর একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, অনেক আনন্দের একটা ব্লগ। তাই যে আমার টুকটুকিকে দেখতে পাচ্ছ, জারকা বুড়ি বুড়ি আজকে হচ্ছে প্রথম স্কুলে যাবে। ওকে হচ্ছে প্লেতে ভর্তি করছি আজের স্কুলেই। এর মধ্যে হচ্ছে জারকার কিছুদিন ধরেই ক্লাস হচ্ছিল, কিন্তু অনেক বেশি শীতের জন্য দেই নাই। আসলে জারকার এই যে অনেক কম, তবুও চটপটে আর স্কুলে যায় আয়াজের পিছন পিছন, এই জন্য হচ্ছে আসলে ভর্তি করা। তো আজকে হচ্ছে প্রথম ক্লাসে যাবে, কারণ আজকে হচ্ছে ওদের বই দিবে প্লে গ্রুপের, এই জন্য হচ্ছে আলপনাটিও আসছিল বাড়িতে সকাল সকাল। তো আমিও যেহেতু অফিসে যাবো, ভাবলাম তাহলে একসাথে ওই দিক দিয়ে হচ্ছে জারকাকে নামিয়ে দিয়ে তারপরে যাব, যেহেতু আমার ময়না পাখিটার ফার্স্ট স্কুল, ফার্স্ট ডে আজকে। তো এই যে দেখো একদম তৈরি, সে সকাল সকাল থেকে বায়না করতেছিল যে সে সোয়েটার পরবে না, কিছু পরবে না, শুধু স্কুল ড্রেস পরে যাবে। স্কুল ড্রেস বানায় আনার পর থেকে সে স্কুল ড্রেস গা থেকে খুলতেই চায় না। ওই দিন আসলে অনেক বেশি শীত ছিল, তখন মোটামুটি 9:30টার উপরে উপরে এরকম টাইম ছিল। তারপরও দেখো কত বেশি কুয়াশা ছিল, অনেক বেশি ঠান্ডা ছিল। একবার ভাবতেছিলাম যে যার কার ম্যাডাম ফোন দিছিল আগের দিন বই আনার জন্য, তো ভাবতেছিলাম যে যাবে না, তারপর না না করবো যেহেতু সকাল সকাল রেডি হয়ে গেছে এই জন্য আর পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যাক, পরে হয়তো বা ঠান্ডা তো কমবেই। তো এই যে এখন স্কুলে এসে তার বায়না, মা তুমি আমাকে কুলো করে নিয়ে যাও, আর আমাকে বারবার বলতেছিল তুমি অফিসে যেও না, আমার সাথে থাকো, আমার সাথে থাকো। তো এখন হচ্ছে আমি ওকে হচ্ছে ক্লাসে গিয়ে বসিয়ে দিলাম। আসলে যার ওরকম কিছুই শিখাই নাই ওকে, পড়ালেখা অক্ষর বানানো এখনও শিখে নাই। তো যেহেতু স্কুলে ভর্তি করছি এখন শেখাবো। তো হচ্ছে কলম ধরে বলতেছিল, পেন্সিল ধরে যে মা একটু আমাকে লেখায় দাও। তা সাথের বাচ্চারা ওর থেকে একটু বড়, তো ওরা হয়তো বাড়িতে লিখছে, ওরা একটু পারে আর কি। তো যার কাকে শিখাই নাই, তো চাপ নাই আর কি, শিখাবো ইনশাল্লাহ, যার কেউ শিখে যাবে, আগ্রহ আছে। তো অনেক বেশি চঞ্চল, তো আসলে এক জায়গায় বসতে চায় না। আয়াস তো দেখা গেছে বললে বসে থাকছে, করছে। আর জারকা হচ্ছে অনেক বেশি চঞ্চল। সকালে আমি যখন পড়াতেছিলাম মুখে মুখে বলতেছিল আমি বাড়িতে কেন পড়বো, আমি স্কুলে গিয়ে পড়বো, এই একটা অবস্থা। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, ওকে প্লেতে ভর্তি করছি যেন স্কুলে যায়, ক্লাস করে, সবার সাথে মিলেমিশে খেলার ছলে যেন পড়তে পারে। ছিল এবার ক্লাস 2-তে উঠবে। তো এই তো জারকাকে আমি হচ্ছে ক্লাসরুমে বসায় দিয়ে এখন বের হয়ে যাচ্ছি। আমি হচ্ছে এখন কোর্টে চলে যাব। এখনও অনেকটা কুয়াশা রয়ে গেছে, অনেক বেশি ঠান্ডা। তো ওই যে রিক্সায় উঠে পড়লাম। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে আমার স্কুল, মানে এই হাই স্কুল থেকে হচ্ছে আমি এসএসসি পাশ করছি। কুয়াশার জন্য আসলে ভালোভাবে দেখা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবে। আজকে এ পর্যন্তই তোমাদের সাথে ব্লগটি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।